আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে অ্যাভোলাক সিরাপ নিয়ে সহজ কথায় বিস্তারিত আলোচনা করব, যার মাধ্যমে আজ আপনারা জানতে চলেছেন এই ঔষধটি কোন কোম্পানির তৈরি এবং এই ঔষধটি কী উপাদান দ্বারা তৈরি এবং এই ঔষধটিতে কী উপকার রয়েছে, কোন কোন রোগের ক্ষেত্রে এই ঔষধটি সেবন করতে হবে এবং এই ঔষধটির সেবন মাত্রা এবং এই ঔষধটি কতদিন পর্যন্ত সেবন করতে হবে এবং কি দেখা দিলে এই ঔষধটি সেবন করা বন্ধ করে দিতে হবে এবং শিশু, বয়স্ক, হাই প্রেশার, ডায়াবেটিস এবং প্রেগনেন্সিতে এই ঔষধটি সেবন করা যাবে কিনা এবং এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং বিস্তারিত জানতে সহজ কথায় সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। প্রথমেই আমরা জেনে নেব এই ঔষধটি মূলত অ্যারিস্টো ফার্মা লিমিটেডের তৈরি একটি ঔষধ। অ্যারিস্টো ফার্মা বর্তমান বাজারে টপ 10টি কোম্পানির মধ্যে একটি, আর সেই কোম্পানির একটি ঔষধ হলো অ্যাভোলাক সিরাপ। অ্যাভোলাক সিরাপ যার প্রতি এক চামচ অর্থাৎ 5 ml সিরাপে রয়েছে ল্যাকটুলোজ 3.35 মিলিগ্রাম। ল্যাকটুলোজ অর্থাৎ অ্যাভোলাক সিরাপটি মূলত সকল প্রকার স্বাভাবিক কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে কঠিনতম কোষ্ঠকাঠিন্য দূর করতে অ্যাভোলাক খুবই দ্রুত এবং কার্যকারী একটি ঔষধ। তাছাড়া কোষ্ঠকাঠিন্যর ফলে পেটে ব্যথা এবং বুকে ব্যথা এবং তল পেটের দুই সাইডে ব্যথা হয়ে থাকা সেই সকল ক্ষেত্রেও খুবই দ্রুত এবং কার্যকারী একটি ঔষধ। তাছাড়া ডায়াগনস্টিক টেস্ট যখন পেট খালি রেখে টেস্ট করতে হয়, যেমন এন্ডোস্কোপি, ক্লোনোস্কোপি, সেই সকল ক্ষেত্রেও এই ঔষধটি ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে। তাছাড়া বাচ্চা হওয়ার পর যখন মায়েদের বাথরুম সর্বদা ক্লিয়ার রাখতে হয়, নরম রাখতে হয়, সেই ক্ষেত্রেও এই ঔষধটি ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে। তাছাড়া অপারেশনের পর যখন দৈনিক নিয়মিত বাথরুম ক্লিয়ার রাখতে হয় এবং কোষ্ঠকাঠিন্য যেন না হয়, সেই ক্ষেত্রেও অ্যাভোলাক খুবই দ্রুত এবং কার্যকারী ঔষধ। সেই ক্ষেত্রে ডাক্তাররা এই ঔষধটি প্রেসক্রাইব করে থাকে। তাছাড়া অন্যান্য ঔষধ দীর্ঘদিন সেবন করার পর একসময় দেখা যায় ঔষধটি আস্তে আস্তে কাজ কমে গিয়েছে, যেমন আগের মতো আর কাজ করছে না মনে হয়। তবে অ্যাভোলাক সিরাপটি এমন একটি ঔষধ যা দীর্ঘদিন খাওয়ার পরেও এই ঔষধটির কার্যকারিতা একটুও কমে না। তাছাড়া 2 ঘন্টার মধ্যে কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য এক গ্লাস গরম দুধের সাথে 2 থেকে 4 চামচ সিরাপ মিশিয়ে তারপর খেলে 2 ঘন্টার মধ্যেই কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কষা দূর হয়ে যাবে নিমিষেই। তাছাড়া দুধের পাশাপাশি গরম পানি অথবা কফি, চা এবং শরবত যেমন ইসবগুলের ভুসি, সের সাথে এই ওষুধটি সেবন করলে দ্রুত এবং খুবই সহজভাবে এই কোষ্ঠকাঠিন্য নিরাময় সম্ভব।
এখন আমরা জেনে নেব কিভাবে এই ঔষধটি সঠিক মাত্রায়, সঠিক নিয়মে এবং কতদিন পর্যন্ত সেবন করতে হবে। প্রাপ্তবয়স্ক যারা 14 বছরের ঊর্ধ্বে তারা প্রাথমিক অবস্থায় অর্থাৎ হঠাৎ যারা খাবে তারা দৈনিক 3 থেকে 6 চামচ পর্যন্ত সেবন করতে পারবে। এবং যারা এই ঔষধটি দীর্ঘমেয়াদী সেবন করতে চায় তারা, যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তারা দৈনিক সর্বনিম্ন 2 চামচ থেকে শুরু করে সর্বোচ্চ 6 চামচ পর্যন্ত সেবন করতে পারবে, এটি দীর্ঘমেয়াদী চলাকালীন সময়ের জন্য। এবং যে সকল মানুষের বয়স 6 থেকে শুরু করে 14 বছরের নিচে তারা প্রাথমিকভাবে অর্থাৎ হঠাৎ করে খেলে দৈনিক 3 চামচ সেবন করতে পারবে। এবং এই ওষুধটি যদি তারা দীর্ঘমেয়াদী সেবন করতে চায় তারা দৈনিক 1 থেকে 2 চামচ পর্যন্ত দৈনিক কন্টিনিউ সেবন করতে পারবে। এবং যারা শিশু এবং বাচ্চা রয়েছে অর্থাৎ 6-এর নিচে এবং 1 বছরের ঊর্ধ্বে তারা দৈনিক 1 চামচ থেকে শুরু করে সর্বোচ্চ 2 চামচ প্রাথমিক অবস্থায় সেবন করতে পারবে। এবং দীর্ঘমেয়াদী সেবন করার জন্য তারা দৈনিক 1 চামচ পর্যন্ত সেবন করতে পারবে। তবে এই ঔষধটি সেবন পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কেননা ডাক্তার আপনার অবস্থা এবং কন্ডিশনের উপর নির্ভর করে, ওজন এবং অন্যান্য ঔষধের উপর নির্ভর করে এই ঔষধটির মাত্রা কম অথবা বেশি করে দিতে পারে। এই ঔষধটি শিশু, বয়স্ক, হাই প্রেশার এবং ডায়াবেটিসের রোগীর পাশাপাশিও গর্ভাবস্থায় খুবই নিরাপদ একটি ঔষধ। কেননা এই ঔষধটিকে পরীক্ষা নিরীক্ষণের মাধ্যমে দেখা গিয়েছে এই ঔষধটি গর্ভাবস্থায় তেমন কোনো ক্ষতিকর ক্রিয়া করে না। তবে গর্ভাবস্থায় সকল ঔষধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এখন আমরা জেনে নেব এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া। চিকিৎসার শুরুতে পেটে সাময়িক গণ্ডগোল দেখা দিতে পারে, তবে কিছুদিন সেবনের পর আস্তে আস্তে শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং পরবর্তীতে এই ঔষধে তেমন সমস্যা দেখা দিবে না। এখন আমরা জেনে নেব এই ঔষধটির মূল্য কত। এভোল্যাক সিরাপ মূলত 2 প্রকার হয়ে থাকে, একটি হলো 100 ml এবং আরেকটি হলো 200 ml। 100 ml সিরাপের মূল্য 200 টাকা এবং 200 ml সিরাপের মূল্য
320 টাকা। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।